মাশাআল্লাহ রুহুল ভাই, এটা ধারবান তো খুব ভালো।
পানির ট্যাপের মতো দুধ পাবে।
হ্যাঁ দর্শক, আমরা এখন যেই গাভীটার দুধ দহন দেখতেছি এটা কিন্তু মাত্র 2.5 লক্ষ টাকার গাভী। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি হাজীপাড়া আতুরার ডিপু চিটাগং। দর্শক, আপনারা সবাই যারা ডেয়ারি খামার করেন, গাভী কেনার জন্য একটা নির্ভরযোগ্য জায়গা খুঁজেন, ঠিক সেজন্যই আজকে আপনাদেরকে আমি একটা নির্ভরযোগ্য জায়গায় নিয়ে আসছি, যেখান থেকে আপনারা নিঃসংকোচে কিংবা আপনারা একবারে স্বতঃস্ফূর্তভাবে গাভী সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকে আমরা যে খামারটিতে আছি এই খামারটির নাম হচ্ছে জারা ডেইরি এবং এই খামারটি আসলে আবির্ভাব ঘটে এই গরুর প্রতি ভালোবাসা বা ফ্যাসিনেশন থেকে। এই খামারের মালিক হচ্ছে ইঞ্জিনিয়ার রুহুল ভাই, আমার অনেক পূর্ব পরিচিত, মানে অনেক আগে থেকে তার সাথে আমার সম্পর্ক। এবং যেহেতু চিটাগং থেকে গাজীপুর অনেক দূরে, আসা যাওয়া একটু কম, কিন্তু তারপরে একটা সময় প্রচুর এখানে আসা হইতো। দর্শক, রুহুল ভাই মূলত আজ থেকে কয়েক বছর আগে ওনার প্রফেশন, উনি ভালো একটা চাকরি করতো। উনি মূলত পেশায় একজন প্রকৌশলী, একজন ইঞ্জিনিয়ার। তো সেই ভালো চাকরি একমাত্র গরুর প্রতি ভালোবাসার জন্যই উনি সেই চাকরি ছেড়ে এই খামারে বা এই গরু লালন পালনে মনোনিবেশ করে। তো উনি অ্যাকচুয়ালি ডেয়ারি খামার পরিচালনা করে এবং এই আশেপাশে যত এলাকা আছে এগুলাতে গরুর দুধ নিজে হোম ডেলিভারি করে এবং তার পাশাপাশি বছরে 2-4টা গরু কেনা বেচা করে বা হাত বদল করে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো খামার উপযোগী এবং খুব উন্নত মানের, একবার আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে, মানে ইন্ডিয়া থেকে সরাসরি আমাদের দেশে যে ফ্রিজিয়ান গরুগুলো আসে, এরকম কিছু উন্নত জাতের গরু, অধিক দুগ্ধবতী গরু আপনাদেরকে দেখাবো। জাতমান সম্পর্কে ধারণা দিব, দরদাম সম্পর্কে ধারণা দিব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতোই আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রুহুল ভাই, আপনি আপনার পেশাগত জীবন ছেড়ে এই গরুর খামারে মনোনিবেশ করছেন মোটামুটি অনেক বছর হয়ে গেছে। কত বছর?
প্রায় 6 বছর।
6 বছর। 6 বছর আপনি এই খামারের জীবনে আছেন। আমরা ম্যাক্সিমাম টাইম যেটা বলে থাকি সেটা হচ্ছে যে গরুর খামারের পাইলট ইয়ার বা পাইলট প্রজেক্ট হচ্ছে 2 থেকে 3 বছর।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কেউ যদি 3 বছর অতিক্রম করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ সে একটা ভালো অবস্থায় চলে যাবে। তা আপনি 5 বছর পাইলট প্রজেক্ট আপনার শেষ, এখন আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আছি, ভালো মন্দ মিলাই আছি, ভালো মন্দ মিলাই।
ভালো মন্দ মিলাই আছেন। এখন আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়, মানে গরুর খামার করে কি আসলে জীবন চলবে?
গরুর খামার করে আসলে জীবন চলবে কিনা বলতে পারছি না, তবে প্রবলেম আছে, প্রবলেমটাকে ফেস করতে হবে।
প্রবলেম তো সব জায়গায়তেই আছে।
সব জায়গাতেই আছে। এখন প্রবলেম ফেস না করে যদি পলায় যায় তাহলে তো লাভ হইল না।
হুম,
যেমন প্রতি বছরই আমার একটা দুইটা করে গরু মরছে, তারপর আমি খামার চালায় যাচ্ছি।
আলটিমেট গোল।
কিন্তু মনে করেন যে এর আগে যেমন এখানে একটা প্রবলেম আছে, এর আগে আপনি যখন চাকরি করতেন হয়তো সেখানে ভালো স্যালারি পাইতেন, আরেকজনের আন্ডারে ছিলেন, কিন্তু দেখা যেত সেখানে একটা পেশাগত প্যারা ছিল আপনার, কর্পোরেট পলিটিক্স ছিল আপনার সাথে, হ্যাঁ, এগুলো তো আর এখানে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এখানে এগুলি নেই। নিজের স্বাধীন মতো আসতেছি, যাচ্ছি, করছি, ইচ্ছা হলো আমি বাসায় রেস্ট নিচ্ছি, ওই স্বাধীনতাটা আছে।
আচ্ছা
চাকরির যে ইয়েটা, হ্যাসেলটা, ওইটা হচ্ছে না।
আচ্ছা, এখন আপনি তো জানেন আমি আসলে কৃষি নিয়েই কাজ করি, খামার নিয়ে কাজ করি।
জি জি।
তা আমাদের খামারিরা অনেকেই ভালো গাভী কেনার জন্য নির্ভরযোগ্য কোনো জায়গা খুঁজে পাচ্ছে না, যে কারণে আমি ভাবলাম রুহুল ভাইয়ের সাথে একটু দেখা করে আসি।
আচ্ছা আচ্ছা,
সেজন্য চিটাগং আসছি কোরবানির গরুর প্রতিবেদন করতে, তার পাশাপাশি ভাবলাম যে আসছি যখন ভাইয়ের সাথে দেখা করে যাই।
এটা আমার সৌভাগ্য আর কি।
না, এখন রুহুল ভাই আমাদেরকে বলেন, মাশাআল্লাহ আপনার খামার দেখতে পাচ্ছি আমরা ভালো সময় আসছি, অনেকগুলো গাভী আছে, সুন্দর সুন্দর গাভী আছে, ঠিক আছে। এগুলো মূলত কি জাতের গাভী, কোত্থেকে আসছে, কিভাবে এগুলো লালন পালন করতেছেন, কত কেজি দুধ হচ্ছে, একটু আমাদেরকে বলেন।
মোটামুটি আমার সবগুলি গরুই বর্ডার ক্রস, মানে ওই পার থেকে।
আচ্ছা, ওই পার থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, মানে আমরা বলতে পারি মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান এগুলা।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে। সবগুলি ভালো মানের ফ্রিজিয়ান গরু, সবগুলি ভালো মানের ফ্রিজিয়ান গরু,
আচ্ছা, এখানে বিক্রয়যোগ্য কতগুলো গরু?
সবগুলি বিক্রি করবো। সব যার যেটা পছন্দ হয় ওইটাই বিক্রি করবো।
সবগুলোই বিক্রি হবে, যে যেটা পছন্দ করবে সেটাই বিক্রি হবে। তাহলে আমাদের দর্শকদেরকে একটু দেখাই একটা একটা করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এটা শিং কই?
এটা ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ,
দর্শক যারা মুন্ডি পছন্দ করেন তাদের জন্য একবারে ইন্ডিয়া থেকে আসা একটা মুন্ডি গরু দেখাচ্ছি।
গত বছর ফেব্রুয়ারির 26 তারিখে এটা চিটাগং ঢুকাইছি। প্রথম এক মাস একটু অসুস্থ ছিল, দুধ টুধ ভালোভাবে পাইনি। তারপর এক মাস পর থেকে 28 কেজি 700, 30 কেজি 500 পর্যন্ত ইয়ে করেছি।
আচ্ছা মাশাআল্লাহ, 30 কেজি পর্যন্ত দুধ হইছে না?
হ্যাঁ, এটা এখন সেকেন্ড ল্যাকটেশন, 7 মাসের প্রেগনেন্ট। দুধ দুই বেলায় আছে 15-16 কেজি। খাবার কমাচ্ছি, দুই বেলায় খাবার দিচ্ছি ধরেন 1.5 কেজি করে 3 কেজি।
আচ্ছা আচ্ছা, দুধের শিরা উপশিরাগুলো দর্শক দেখেন একদম দৃশ্যমান,
হ্যাঁ, একদম মোটামুটি সবই হাই প্রোফাইল গরু যারা পালতে চায় তাদের জন্য এই গরু।
এ ক্যাটাগরির গরু।
হ্যাঁ, A1 গ্রেডের গরু।
মাশাআল্লাহ, গরু কিন্তু অনেক বড়।
হ্যাঁ, বিশাল বড় গরু। অ্যান্ড গোয়ালের ভেতরে তো ছোট মনে হচ্ছে, বাইর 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 করলে বোঝা যায়
হ্যাঁ, বের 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 করলে বার করলে বোঝা যাবে। একটু আমাদেরকে একটু ওলানটা একটু দেখাবেন না এটা চামড়াটা কেমন?
না। একদম পাতলা, একদম পাতলা। আমরা দুধ কমাচ্ছি যে গত 15 দিন ধরে এই দুই বেলায় 3 কেজি খাবার দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এমনিতে বার চারোটা ঠিক আছে তো না?
হ্যাঁ, ডেফিনেটলি।
আচ্ছা দর্শক দেখেন বার চারটা কিন্তু একবারে সমান দূরত্বে আছে এবং খুব সুন্দর একটা সাইজ বাটের। হ্যাঁ, দুধ দহন করার মধ্যে কিন্তু বাটের উপর অনেক কিছু নির্ভর করে, বাটটা ভালো হলে দুধ দহন করাটা সহজ হয়। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত?
এইটার আস্কিং প্রাইস হচ্ছে 3,80,000 টাকা।
3,80,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে কি এখন বাছুর আছে?
না, এটার সাথে বাছুর নেই।
বাছুর নাই এখন। তাহলে কত মাসের গাব এখন সে?
7 মাসের।
7 মাসের গাব, তার মানে হচ্ছে 2.5 মাস 3 মাসের মধ্যে বাছুর ডেলিভারি হবে, 2 মাস।
এখন 2 মাস। আমরা এখন এটা দুধ বন্ধ করতেছি, দুধ বন্ধ করতেছি, ড্রাই হয়ে যাবে।
আচ্ছা, মানে ড্রাই হয়ে যাবে এখন সে আস্তে আস্তে। আচ্ছা, এরপরে যেটা আছে এটার আবার শিং আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবগুলোই বড় গাভি।
এটা ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশন, প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার।
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স 1 মাস।
1 মাস। মাশাআল্লাহ। দর্শক একটু দেখেন গাভিটা, সে রাগ করতেছে, আসলে তার খাবার ডিস্টার্ব হচ্ছে সেজন্য। আচ্ছা, বাছুরটা কোনটা?
বাছুরটা হচ্ছে যে ওই কোনার সাদাটা।
একবার প্রথমটা
হ্যাঁ
এইটা না?
হুম,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। আচ্ছা, আমরা আবার গাভীতে মনোনিবেশ করি। এটার ওলান মাশাআল্লাহ অনেক বড়। দুধ কেমন হয় ভাই?
22 কেজি।
আচ্ছা, আমরা কিন্তু দুধ দহন দেখব।
ইনশাল্লাহ আমরা রেডি। আমি দুধ দোয়াই তারপরে বিক্রি করি, দুধ দেখাই বিক্রি করি, না দেখাই বিক্রি করি না।
22 কেজি দুধ হচ্ছে এটার মাশাআল্লাহ। দর্শক দেখেন, আসলে ওরা এখন খাচ্ছে, সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে ওদের। একটু পরে ওদের দুধ দহন দেখাবো আপনাদেরকে। এটার দাম কত?
এইটা আস্কিং প্রাইস হচ্ছে 3,30,000
3,30,000 আস্কিং প্রাইস, আলোচনা করে নেওয়া যাবে।
আস্কিং প্রাইস, আলোচনা করে নেওয়া যাবে।
আচ্ছা, আরেকটা মুন্ডি চলে আসছে, এটাও বর্ডার ক্রস মাশাআল্লাহ।
এটাও বর্ডার ক্রস।
দর্শক গরুগুলো আসলে যদি একটু ডিসপ্লে করে দেখানো যেত বাইরে তাহলে ভালো হইতো। কারণ হচ্ছে এটার শেডের দুই পাশ থেকে আলো ঢুকে কালার ভালো পাচ্ছি না, এরপরে গরুগুলোকে সোজাভাবে দাঁড়াইতে পারতেছে না, আমিও দাঁড়াইতে পারতেছি না। হ্যাঁ, কনজাস্টেড একটা জায়গার মধ্যে ভিডিও করতেছি আমরা। তারপর যাই হোক, জিনিস ভালো, এটা যেভাবেই থাকুক না কেন ভালো জিনিস চোখে লাগবেই। রুহুল ভাই, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এইটা নিয়ে আসছি ঈদের 3 দিন আগে, বাচ্চা দিয়েছে আজকে ধরেন 25 দিন। দুধ আছে 22 কেজি দুধ।
22 কেজি দুধ আছে।
হ্যাঁ, দুধ গ্যারান্টি থাকবে 20 কেজি।
আচ্ছা, এখন তো ফুল প্রোডাকশন তাই না?
হ্যাঁ, ফুল প্রোডাকশন, ফুল প্রোডাকশন।
মাশাআল্লাহ। এটার দাম কত?
এইটার আস্কিং প্রাইস হচ্ছে 2,50,000।
2,50,000 টাকায় 20 কেজি দুধের গাভি, 22 কেজি দুধের গাভি।
হ্যাঁ, 22 কেজি।
মাশাআল্লাহ, অনেক কম দামে অনেক ভালো গাভি। এটার সাথে কিন্তু বাছুরও আছে, বাছুর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাছুর আছে।
আবার মুন্ডি।
হ্যাঁ,
দর্শক 2.5 লক্ষ টাকায় আপনারা একটা 22 কেজি দুধের মুন্ডি গাভি পাচ্ছেন। স্পেশাল অফার বলতে পারি এটা আমরা। আচ্ছা, পরের যেটা আছে এটা দেখি,
এটা 8 মাসের প্রেগনেন্ট, সেকেন্ড ল্যাকটেশন। ফার্স্ট ল্যাকটেশনে পাইছি 23 কেজি।
23 কেজি,
এবার 25 থেকে 27 পাবো আশা রাখছি।
25 থেকে 27 পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা 25ই ধরি, কমটাই ধরি।
হ্যাঁ, কমপ্লিট হবে।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন হবে?
এইটার দাম হচ্ছে 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা। আচ্ছা, মানে হচ্ছে আসলে যেটার আপনার সংগ্রহ করতে একটু খরচ কম পড়ছে এটার একটু দাম কম, যেটা একটু বেশি পড়ছে বেশি।
হ্যাঁ,
কারণ এই যে এই গাভিটা 2.5 লক্ষ টাকা, আমি অবাক হয়ে গেছি।
না, এইটা কেনা রেট কম, কেনা রেট কম।
এই যে এটাই বললাম যে যেটা রেট কম সেটার রেট কমই বলতেছেন। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন। মাশাআল্লাহ, এটা মনে হয় আপনার খামারের সবচেয়ে বড় গাভীটা, নাকি এটার চেয়ে বড় আছে?
হ্যাঁ, এটার চেয়ে বড়, এটার পাশেরটাই তো।
হ্যাঁ, এটার কথাই বলতেছি, এটাই সবচেয়ে বড় না?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড়। এইটা সেকেন্ড ল্যাকটেশন, ২৫ কেজি দুধ পেয়েছি ফার্স্ট ল্যাকটেশনে,
২৫ কেজি দুধ পেয়েছেন ফার্স্ট ল্যাকটেশন, এখন সেকেন্ড ল্যাকটেশনে আছে, ৮ মাসের গর্ভবতী সে।
৮ মাস। জি না, মাসের ভিতরে।
তার মানে হচ্ছে এখন বাছুর নাই, এখন বাছুর ভিতরে। আচ্ছা দর্শক একটু দেখেন, বিশাল গাভী। আর একটা আদর্শ গাভী দুধের উলান হবে এরকম, মানে দুধ যখন থাকবে না তখন এটা এই যে দেখেন, মানে কোনো চর্বি নাই।
হ্যাঁ, একদম বডির সাথে মিশে যাবে, প্লাস ও হ্যাঁ ইয়ে থাকবে না।
মাশাআল্লাহ। এবার কেমন দুধ আশা করতেছেন ভাই?
এইটা ২৭-২৮ আশা করছি।
২৭-২৮ আশা করতেছেন। এটার প্রাইস বলেন।
এটা ৩.৫ লাখ টাকা।
৩.৫ লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, এটা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা,
এটা হবে না, এটা এখনো বীজ কনসেপ্ট করাইতে পারিনি।
আচ্ছা তার মানে হচ্ছে এটা দরকার নাই, যেখানে একটু সমস্যা থাকবে এটা বাদ।
না, হ্যাঁ না, সমস্যাযুক্ত গরু সেল দিই না।
আচ্ছা, এরপরে যেটা আছে
এইটা বানানো মন্ডি।
বানানো মুন্ডি, মানে এটা আসলে জন্মগত মুন্ডি না, তাকে ডিহর্ন করা হয়েছে।
হ্যাঁ না, হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় গরু।
এটা ৫ মাস ১০ দিনের গাভীন, দুধ আছে ১৫ কেজি দুই বেলায়, সাথে ৭ মাসের একটা বাচ্চা আছে।
আচ্ছা, ৭ মাসের বাচ্চা আছে। ৭ মাসের বাচ্চাটা কই?
ওইটা।
এই যে সাদাটা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক বড়। ষাঁড় বাচ্চা না?
না, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা? আরে সোনায় সোহাগা।
এটা ফিক্সড ৩.৫ লাখ টাকা,
৩.৫ লক্ষ টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ ৩.৫ লাখ টাকা,
আচ্ছা, বাচ্চা এখন বিক্রি করলে কত পাওয়া যাবে?
৮০,০০০।
৮০,০০০। তাহলে ৩.৫ লাখ থেকে ৮০,০০০ বাদ দিলে এখন পরে হচ্ছে এটা ২,৮০,০০০ দাম পড়ে নাকি?
জি,
মাশাআল্লাহ। দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে গাভী সবগুলোই দেখাইছি, তারপর আবার একটু দেখাই যাই। এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হবে না। এইখানে একটা আছে। আপনাদের যেই গাভীটা পছন্দ আপনারা জাস্ট ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে স্ক্রিনে আমরা রুহুল ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়ে রাখছি সেখানে জাস্ট স্ক্রিনশটটা দিবেন ওনাকে, দিয়ে ওনার সাথে কথা বলতে পারেন। আর সবচেয়ে ভালো সরাসরি ওনার খামারে চলে আসবেন, একবারে চিটাগং শহরের মধ্যেই ওনার খামারের অবস্থান। হ্যাঁ,
এখানে আর একটা আছে।
এই পাশে আরেকটা আছে না?
হ্যাঁ,
এটা কয় কেজি দুধ দেয় ভাই রুহুল ভাই? এই যে এটা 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 কয় কেজি দুধ দেয়?
এটা ২২ কেজি। এটা যেদিন দুধ দিব এদিন প্রথম দুধ আপনার বাসায় যাবে।
তাই নাকি? এই এটা দুধ তো খুব ভালো হওয়ার কথা, দেশি গরু।
হ্যাঁ, এটা কিনছি ওই পার থেকে।
ওই পার থেকে কিনছেন না? সব খালি ওই পারের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভি, কালো গাভি, উলানটা খুব সুন্দর গোল।
এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা দুধ আছে মোটামুটি 22 কেজি।
22 কেজি দুধ আছে।
হ্যাঁ, দুধ গ্যারান্টি 22 কেজি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার প্রাইস 2,70,000। 70,000।
2,70,000। আচ্ছা, ওনারা মনে হয় দুধ দহন করবে এখন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা একটু দেখি। হ্যাঁ মাশাআল্লাহ রুহুল ভাই, এটা ধারবান তো খুব ভালো।
পানির ট্যাবের মতো দুধ পড়ে।
হ্যাঁ সুবহানাল্লাহ। সকালবেলা কয় কেজি হয়?
সকালবেলা 13.5, 13, 14 এরকম।
13.5, 13, 14 কেজি এরকম হয়। মাশাআল্লাহ সুন্দর। কালো গায়ে দুধ দিব,
এটা আবার দুধ শেষ হইলে ওলান একদম চুপসে যাবে।
একদম চুপসে যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ
দুধের রাজা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একবারে দুধের বালতিটা ভরে যাচ্ছে। সামনের দুই বাটের মতো পিছনের দুই বাটও কিন্তু দুধের স্পিড অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তাহলে কত হয়েছে? 13 কেজি 900 না, মানে 14 কেজি।
13 কেজি 900। হ্যাঁ, 14 কেজি, 14 কেজি।
সকালবেলা 14 কেজি হয়েছে দুধ।
হ্যাঁ, এমনি গরু খুবই শান্ত।
আচ্ছা দর্শক, যারা মনে করেন যে এই দুধ একদিন আগের থেকে দোয়ানি বন্ধ করে দিছে, তাদেরকে একটু দেখাই। ফ্রিজিয়ান গাভীর সিস্টেম হচ্ছে এটা, আপনি যদি দুধ দোহনের টাইমে দুধ না দহন করেন, এই 10 মিনিট বা আধা ঘন্টা পরে দেখবেন যে এরকম গরু দুধ ছেড়ে দিবে, কারণ ও দুধের প্রেশার ধরে রাখতে পারে না। ফ্রিজিয়ান গাভী, যে গাভীগুলো দুধ বেশি দেয় ওরা দুধের প্রেশার ধরে রাখতে পারে না। যেমন আমাদের দেশি গাভী, ওগুলো বাছুর ছেড়ে দিলে এরা 7-8 দিন দুধ না দোয়াইলেও চলে, কিন্তু ফ্রিজিয়ান গাভী আপনি কখনোই রাখতে পারবেন না, দুধ দহন করতেই হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা মুন্ডি গাভীটা না?
হ্যাঁ, মন্ডিটা
দর্শক, আমরা এখন যেই গাভীটার দুধ দহন দেখতেছি, এটা কিন্তু মাত্র 2.5 লক্ষ টাকার গাভী। মাশাআল্লাহ, পিসের বানগুলো খুব ভালো। এটা সকালে কয় কেজি হয় ভাই রুহুল ভাই?
12, 13, 14 এর মন মর্জি মতো দেয়।
মানে এখন 12 থেকে 14 কেজির মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
রুহুল ভাই, এটা তাহলে 12 কেজি হইল।
হ্যাঁ, 12 কেজি।
দর্শক, রুহুল ভাই বলছিল যে সবগুলো গরু আসলে দহন করে দেখাবে, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যে কারণে আমরা স্যাম্পল দুইটা গাভীর দুধ আপনাদেরকে দেখালাম, কথায় কাজে মিল আছে কিনা সেটা বোঝানোর জন্য। কিন্তু আপনারা যখন গাভী কিনতে আসবেন, আপনারা সকালের দুধ, বিকালের দুধ, প্রয়োজনে 2 দিন 3 দিন দুধ চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। রুহুল ভাই, আমরা তাহলে ভিডিও আর লম্বা না করি, ভিডিও শেষ করে ফেলি।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার আর কোনো তথ্য দেওয়ার থাকে আপনি দিতে পারেন।
ওনাদের উদ্দেশ্যে একটা জিনিস হচ্ছে যে অনেকে ভয় পায় যে আমি ঢাকায় আছি, ঢাকা থেকে চট্টগ্রামে এসে গরু নিয়ে যাব, গরু ক্ষতি হয়ে যাবে। এগুলি আসলে কি?
ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসছে, আর চিটাগাং থেকে ঢাকা গেলে কি হবে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকতেছে, বর্ডার পার হয়ে বাংলাদেশে আসতেছে, চট্টগ্রামে আসতেছে, একদম বাংলাদেশের আর এক মাথায় আসতেছে। আমরা আনতেছি, এনে পালতেছি এবং সঠিকভাবে দুধ পাচ্ছি, বাড়তিও পাচ্ছি, পাচ্ছি না। ওই ভয় পাওয়াটার কোনো কারণ নাই, ওই ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা ঠিক আছে রুহুল ভাই, তাহলে ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।